আরে জালিম গো, বুখারী শরীফের হাদিস এটা আনি কয় নবী কইছে তোমরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো। নবী কইছে তোমরা তো তোমরা ভিতরে পুরুষ আছে মহিলা আছে, নবী তোমরা কইছে কেন? নবী বাংলাতে কথা কইছে? কথা বলে না কেন? এ কথা বলে না কেন? নবী কইছে তোমরা আমাকে যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে নামাজ পড়ো, এটা নবী কইছে? এটা কি আরবি না বাংলা? আমার নবী কি কোনোদিন বাংলা কথা কইছে? নবী কি কইছে? সল্লু সল্লু। তুই আরবি গ্রামার জানোস? ফাঁটা কোনানের বাংলাতে তুমি কি আর কথা কয় না। এ তুমি যদি আপনি এমিয়ারে কন তাহলে এটা আরবি হচ্ছে কি আনতা। এমিয়ার পরিবারে যদি তুমি কন তাহলে এটা আরবি আনতে। তুই জানোস আরবি ভাষা জানোস ফাঁটা? বাংলাতে তোমরা যদি বলেন তোমরা, এটা দুইজন পুরুষ হইতে পারে, পারেনি? দুইজন মহিলা হইতে পারেনি? কয়েকজন পুরুষ হইতে পারেনি? কয়েকজন মহিলা হইতে পারেনি? এ সবার জন্য বাংলা শব্দ কয়টা? একটা। কি তোমরা। কিন্তু যদি নাকি দুইজন হয় তাইলে আরবিতে আনতুমা, তিনজন বা আরো বেশি পুরুষ হইলে আনতুম, মহিলা হইলে আনতুন না। তুই আরবি ভাষা জানোস? বেয়াদব। তুই কস নবী কইছে তোমরা আমার যেভাবে নামাজ পড়তে দেখো সেভাবে পড়ো। নবী কি বাংলাতে কথা কইছে? কসাই সবল মাইয়ম বেয়াদব। নবী বলছেন সল্লু, তুমি কি সল্লু শব্দটা এটা কোন জেন্ডার, এটা কোন নাম্বার তুমি কি জানো? ম্যাসকুলিন জেন্ডার, ফেমিনিন জেন্ডার, তারপরে যে সিঙ্গুলার নাম্বার, প্লুরাল নাম্বার তুই জানোস? গ্রামার বুঝোস তুই বেয়াদব। নবী বলছেন সল্লু, সল্লু মানে তোমরা পুরুষেরা পড়ো, কামা রাআইতুমুনি, যেভাবে তোমরা পুরুষেরা আমারে দেখতেছো নামাজ পড়ি। নবী কয় তোমরা পুরুষেরা আমারে যেভাবে নামাজ পড়তে দেখো তোমরা সেভাবে নামাজ পড়ো। নবীর শব্দের বাংলা অর্থ হইলো তোমরা পুরুষেরা পড়ো। আল্লাহু আকবার। তুই বেয়াদব, বাংলা অনুবাদ একটা আনছে একটা, তোমরা আমারে যেভাবে নামাজ পড়ো, জুতা মারিও তোর গালের মধ্যে বেয়াদব। তোমরা কি নবী কইছে?
যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন সাল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা সালাত আদায় করো আমাকে যেভাবে সালাত আদায় করতে দেখো। এখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নারী পুরুষ উভয়কে সম্বোধন করেছেন, সাল্লু বলেছেন। দ্বিতীয় বিষয়, একটা আম নির্দেশকে খাস করতে হলে যে ধরনের সহি হাদিস, যে ধরনের দলিল, শক্তিশালী দলিল দরকার, যেই হাদিসগুলোর মাধ্যমে নারীদের সালাতকে আলাদা করা হয় ওই হাদিসগুলা দঈফ হাদিস, মুনকার হাদিস। ওই হাদিসগুলো দিয়ে সহি হাদিসের একটা আম নির্দেশকে কোনো অবস্থায় খাস করা যাবে না। তো কয়দিন আগে আমাদের বাংলাদেশের একজন সম্মানিত আলেম, তিনি আহলে হাদিসদেরকে ব্যঙ্গ বিদ্রুপ করে গালিগালাজ করে তিনি বলতেছেন, এই তোরা কথা কস না কা, উনি শ্রোতাদেরকে বলতেছে, এই তোরা কথা কস না কা, যে আল্লাহ রসুল কি আরবিতে কইছে না বাংলায় কইছে? এই তুই বা আরবি বুঝস যে আল্লাহ রসুল বলছে সল্লু কামা রাআইতুমুনি উসাল্লি, যে তোমরা সলাত আদায় করো যেভাবে আমাকে সলাত আদায় করতে দেখো। তো এখানে তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সল্লু বলছে, ওনার বক্তব্য যে সল্লু মানে এটা জমা মুজাক্কারের সিগা। তো জমা মুজাক্কার এখানে তো নারীরা অন্তর্ভুক্ত না, এখানে শুধু পুরুষদেরকে বলা হয়েছে আমার মতো সলাত আদায় করো। এটা সল্লু বলছেন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো সল্লু হলো জমা মুজাক্কারের সিগা, এটা তো মুয়ান্নাস না, এখানে নারীদেরকে বলা হয় না, এখানে খালি পুরুষদেরকে বলা হয়েছে। তো ওনার এই সূত্র, ওনার এই ফর্মুলা যদি আমরা মেনে নিই, তাহলে তো নারীরা শরীয়তের কোনো বিধিবিধান আর পালন করার দরকার নেই। কারণ কোরআনে কারিমে যত নির্দেশনা এসেছে প্রত্যেক নির্দেশনার মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন মোজাক্কার ব্যবহার করে নারীদেরকে অন্তর্ভুক্ত করেছেন। যেমন আল্লাহ পাক বলছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, আমানু মোজাক্কারের সিগা, এখানে নারীরা অন্তর্ভুক্ত। এখন যদি বলা হয় যে না এটা মোজাক্কারের সিগা শুধু পুরুষেরা, তাহলে তো কোরআনে যত জায়গায় ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু বলে সম্বোধন হয়েছে এখানে আর নারীরা অন্তর্ভুক্ত হবে না। তারপরে আকিমুস সালাহ, আকিমু তো জমা মুজাক্কারের সিগা, তাহলে নারীদের তো আর সালাতে দরকার নাই, কারণ আল্লাহ পাক পুরুষদেরকে বলছেন আকিমুস সালাহ, তোমরা সালাত কায়েম করো, ওয়া আতুজ যাকাত, যাকাত আদায় করো, পুরুষদেরকে বলছেন। তারপরে যখন জান্নাত থেকে আল্লাহ পাক বের হইতে বলছেন, বলছেন কুল্লাহ বিতু মিনহা জামিআ, যে ইহবিতু বলছেন আল্লাহ রাব্বুল আলামিন। তো ইহবিতু তো জমা মুজাক্কারের সিগা, তা হাওয়া আলাইহিস সালাম তো এখান থেকে বের হওয়ার কথা না, কিন্তু আমরা দেখি এই পুরুষের নির্দেশের মাধ্যমে হাওয়া আলাইহিস সালাম বাইরে গেছেন। তাহলে বোঝা যায় সমস্ত আহলুল ইলম ঐক্যমত পোষণ করেছেন যে পুরুষের নির্দেশ যেখানে থাকবে ওই জমা মুজাক্কার দ্বারা নারীরাও এর আওতাভুক্ত হবে। অথচ বাংলার মানুষকে বিকৃতভাবে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের বিকৃত ব্যাখ্যা দিয়ে আহলে হাদিসকে গালিগালাজ করা হচ্ছে যে এরা আরবি বুঝে না, উনি আরবি বুঝে গেছেন। তো ওনার যে আরবি বুঝা, এই আরবি বুঝলে তো টোটাল ইসলামেরই বিকৃতি হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে মুকিমুস সালাহ, সালাত কায়েমকারী বানিয়ে দিন। আমাদের পরিবার বর্গ।